এত কিছু ঘটে গেছে আর তুই আমায় একবার জানানোর প্রয়োজন বোধ করলি না?
বাবা, আমি তোমাকে বলেছিলাম আমি একটা ছেলেকে ভুল করে চড় মেরেছি।
হ্যাঁ তো আমি জানবো কি করে যেটাই সেই হতভাগা?
আমি কি করে জানবো যে তুমি ওই ছেলেটাকে চেনো?
চিনি মানে হাড়ে হাড়ে চিনি, টুকে টুকে এত দূর এসেছে। ওকে যাতে টুকতে আমি সাহায্য করি তার জন্য আমাকে বাধ্যও করেছে। আরে এ যা বাঁদর ছেলে, এ তো যে কোনো মুহূর্তে ঝন্টু বামের মাথা ধরিয়ে দিতে পারে। আর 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 শুধু তাই নয়, এ তো
আরে বাবা, আমি কি কি আমার কথা শোনা। হ্যাঁ
আমার না খুব অবাক লাগছে যে তুমি বললে আর আমি চলে গেলাম।
বাবা,
হ্যাঁ নমস্কার স্যার। না আমি বলছিলাম যে তুমি, হ্যাঁ সে তো বললো।
এটা আমার মেয়ে,
এক মিনিট, চলো বেরোই আমরা।
হতচ্ছাড়া, এটা আমার মেয়ের life-এর প্রশ্ন, আর ইয়ার্কি মারছো তুমি আমার সাথে?
স্যার এটা আমারও life-এর প্রশ্ন, ইয়ার কি মারবো কেন? আমি বলছিলাম যে
তিলে তিলে আমি আমার মেয়েকে বড় করে তুলেছি, ছ মাস বাদে ওর বিয়ে দেবো বলে ভাবছি, আর এই সময় তুমি আমার টেনশন দিচ্ছ।
তো দেখুন স্যার, আপনি ছ মাস পর নিজের মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছেন, আর আমি বিয়ের পর ষাট বছর ওর সাথে কিভাবে কাটাবো সেটা ভাবছি। এবার আপনি বলুন তো কার টেনশন বেশি? হ্যাঁ তো
ভেবেছো তুমি যা খুশি তাই করে যাবে আর আমি চোখ বন্ধ করে থাকবো?
স্যার আপনি লেকচারার নন, ইনভিজিলেটর। ইনভিজিলেটরের কাজ হচ্ছে দেখা। পরীক্ষার সময় আমরা আমাদের কাজ করতাম আর আপনি দেখতেন, আজও শুধু দেখবেন আর আমরা আমাদের কাজ করব। তোমাকে তখন থেকে বলছি আমি চলো।
আমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। নিজেকে কি মনে করো কি তুমি? তুমি কে? হ্যাঁ
বাবা রিল্যাক্স।
আমি কে?
হ্যাঁ কি কে?
আমি কে?
আচ্ছা ওসব কি কি হচ্ছে?
এ নিন আমার ভোটার আইডি কার্ড, সব ডিটেলস এটাতেই পেয়ে যাবেন।
কি
এবার বসুন আর ঠান্ডা মাথায় এটা পড়ুন। এবার
হিরো হয়ে গেছো না? হ্যাঁ বড় হিরো হয়ে গেছো। বাবা মা জানেন? বাবা জানতে পারলে তো হাড়গোড় ভেঙে বাড়িতে ফেলে রেখে দেবেন। রাইট, তোমার বাবা কি বলবো?
কারেক্ট আছে, আমার অ্যাড্রেসটা ওটার মধ্যেই আছে স্যার, যান গিয়ে কথা বলে নিন। চলো আমরা বেরোই।
এই যে মশাই, আপনার গুণধর ছেলে,
আরে দাদা, আপনি
আপনাকে এটা খুব চেনা চেনা লাগছে।
আপনি যে এত তাড়াতাড়ি পাকা কথা বলতে আমার বাড়িতে চলে আসবেন আমি ভাবিনি।
পাকা কথা মানে?
আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ের পাকা কথা।
এ তো আপনি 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 তো
Bibhutibhushan Das, father of Joy Das.
আপনি জানেন আপনার ছেলে আমার মেয়ের সাথে প্রেম করছে?
জানি, আমি তোকে চাগিয়েছি। সত্যি কথা বলতে কি, আপনার মেয়েকে দেখার পর থেকে অন্য কোনো মেয়ে আমার মনে ধরছে না। আপনার মেয়ে আমার ছেলের বউ হয়ে এলে আমার বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি হয়ে যাবে।
আপনার ছেলে তো একটা হতভাগা বজ্জাত উড়নচণ্ডী একটা।
কপাল, সব দেবীর বাহনী দেখবেন অড ম্যান। সরস্বতীর হাঁস, লক্ষ্মীর পেঁচা, মা ষষ্ঠীর বেড়াল, সব ওপর থেকে ফিক্স হয়ে আছে। নিচে যদি কেউ ফিক্স করে সে হচ্ছে জয় দাস।
যেমন বাবা তার তেমন ছেলে।
দাদা
আশাপূর্ণা,
নমস্কার।
শুনেছি আপনার মেয়ে নাকি খুব সুন্দর। আমার ছেলে দেখেছে, আমার স্বামীও দেখেছে।
হ্যাঁ।
আমাকে একটু দেখাবেন?
হ্যাঁ নিশ্চয়ই, এই তো কদিন বাদেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমার মেয়ের গায়ে হলুদ হবে, দুজনে এসে দেখে যাবেন।
হ্যাঁ।
গোটা ফ্যামিলি তো দেখছি হাঁটা পথে রাঁচি থেকে এখানে চলে এসেছে। যে করেই হোক এদের হাত থেকে আমার মেয়েকে বাঁচাতেই হবে।
থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কিছুই।